নমস্কার, আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। প্রথমেই সকলকে জানাই শুভ ভ্রাতৃ দ্বিতীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল। এটা হলো আমার বড় দাদা। ভাতৃদ্বিতীয়া হলো হিন্দুদের একটি উৎসব। এটাকে ভাইদোজ আবার যমদ্বিতীয়াও বলা হয়। এই দিনে ভাইয়েরা যায় বোনের বাড়িতে এবং ফোঁটা নেয়। আমরা সাধারণরা এটা বলেই ফোঁটা দিই, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেন থাকে চিরজীবী, তেমন আমার ভাইও যেন হয় চিরজীবী। আর আপনারা কি বলে ফোঁটা দেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও দাদা ভাইদের ফোঁটা দিয়েছিলাম, তাদের ভিডিওগুলো করা হয়নি। আজ যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য মাছ মাংস কিছুই রান্না করা হয়নি। আজকের মেনুতে ছিল ফ্রায়েড রাইস, পনির চিল্লি, বেগুনি, নিমকি, সিঙড়া, মিষ্টি, নারকেল লাড়ু, কলা, আপেল, লুচি আর ঘুগনি। বিকেলে করেছিলাম চাউমিন। খাওয়া দাওয়া শেষ করেই সন্ধেবেলা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিলাম। গিয়েছিলাম খুকুরদাহ কালীবাজার। যেতে যেতে পথেই দেখলাম কলমিজোড় পেরিয়েই এই সুন্দর কালী মায়ের মূর্তিটি। দেখেই মনটা ভরে গেল। অপূর্ব হয়েছে না? মায়ের অপূর্ব মুখখানা দেখেই মন প্রাণ যেন জুড়িয়ে যায়। যাওয়ার পথেই দেখলাম এটা ছিল দশটা হাত কালী। জায়গাটার নাম যদিও মনে নেই, প্রতিমাটা দারুণ সুন্দর ছিল আর প্যান্ডেলের ভিতরের কাজটাও খুব ভালো ছিল। কালীবাজারে কালী মায়ের প্যান্ডেলটাও হয়েছিল দারুণ সুন্দর। পুরো কাজটাই ছিল ঝিনুক, কড়ি এইসব দিয়ে তৈরি করা। একটু সামনে থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, পুরো প্যান্ডেলটাতেই এইরকম কড়ির কাজ, কড়ি চিটিয়ে চিটিয়েই কাজ করা হয়েছে পুরো প্যান্ডেলটাই। আর এখানে মায়ের মূর্তিটাও ছিল খুব সুন্দর। সাধক বামাক্ষ্যাপা আর মা সারদা দেবী দুইজনে শাঁখ বাজিয়ে পালকিয়ে করে মাকে নিয়ে যাচ্ছে। দেখেই মনখানা ভরে গেল। এই যে দেখুন প্রতিমাটি। খুকুরদাহর কালীবাজারে মেলাও বসেছে প্রচুর, ঘুরে শেষ করাই যাবে না। এটা হলো স্টেজ, স্টেজটাও খুব সুন্দর হয়েছে। আমরা যখন গিয়েছিলাম তখন চলছিল দিদি নাম্বার ওয়ান খেলা।
আসার পথে দেখলাম এত সুন্দর আলোর কায়দা দিয়ে কালী পূজা হচ্ছে, কিন্তু কোথাও লোকজন নেই। আমরা একটু কৌতূহলবশতই গেলাম ভিতরে, দেখলাম এটা পার্সোনাল পূজা, কোনো ক্লাব থেকে নয়। তাই দেখেই ফিরে এলাম সাথে সাথে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।